ভারতীয় ফুটবলের কিংবদন্তি সুনীল ছেত্রী, তার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসংখ্য গোলের স্মৃতি, মাঠে তার অসাধারণ নৈপুণ্য আর নেতৃত্বের গুণ। কিন্তু সম্প্রতি জাতীয় দলের অবসর ভেঙে ফিরে এসে তিনি যেন সেই পুরনো ছন্দ হারিয়ে ফেলেছেন। বাংলাদেশের বিপক্ষে ভারতের জয়হীন ম্যাচের পর সমালোচনার মুখে পড়েছেন তিনি। তবে ক্লাব ফুটবলে তার গল্প একেবারেই আলাদা। আইএসএল এ বেঙ্গালুরু এফসির হয়ে তিনি যেন ফিরে পেয়েছেন তার সেই জাদুকরী ফর্ম। আজ উনত্রিশে মার্চ কান্তিরাভা স্টেডিয়ামে নকআউট পর্বে মুম্বাই সিটির এফসির বিরুদ্ধে মাঠে নামছে বেঙ্গালুরু এফসি। এই ম্যাচে সবার নজর থাকবে সুনীলের উপর। প্রায় দুই সপ্তাহ বন্ধ থাকার পর আইএসএল আবার শুরু হচ্ছে। লিগে টেবিলে তৃতীয় স্থানে থাকা বেঙ্গালুরু এফসি এবং ষষ্ঠ স্থানে থাকা মুম্বাই সিটি এফসির মধ্যে এই লড়াই জয়ী দলকে সেমিফাইনালে পৌঁছে দেবে। সেখানে তাদের প্রতিপক্ষ হবে এফসি গোয়া। অন্যদিকে রবিবার আরেকটি প্লে অফ ম্যাচে মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড এবং জামশেদপুর এফসি। এই ম্যাচের বিজয়ী দল লিগ টেবিলের শীর্ষে থাকা মোহনবাগানের সঙ্গে লড়াই করবে। তাই এই ম্যাচ শুধু একটি খেলা নয়, সুনীলের জন্য এক প্রমাণের মঞ্চ। বেঙ্গালুরু এফসির সমর্থকরা বিশ্বাস করেন অধিনায়ক ছেত্রী ফের একবার জাদু দেখাবেন। মুম্বাই সিটি এফসি শক্তিশালী প্রতিপক্ষ হলেও সুনীলের দিনে তাকে আটকানো প্রায় অসম্ভব। Bureau report, Kolkata twenty four seven.